জয় হরিবোল হরিভক্ত বন্ধুরা। তো অনেকদিন ধরে বড় ভিডিও ছাড়ি না, এই ভিডিওটা আমাদের একটু পুরনো ভিডিও। তো অনুষ্ঠান করে আমরা বাড়ি ফিরছি, তো ফাঁকা ট্রেনে আমরা একটু অনুষ্ঠান করলাম, তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে আমার চ্যানেলে একটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। জয় হরিবোল।
জয় হরিবোল হরিভক্ত বন্ধুরা। তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমরা খুব আনন্দ করে এবং মজা করে বাড়ি ফিরেছি। কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই করে অন্যান্য ভক্তদের শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই করে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করো। জয় হরিবোল, জয় জয় শান্তি হরি।